বিসমিল্লাহির রহমান রহিম। এই শীতে পানির লেয়ার অনেক নিচে চলে গেছে, তাই আমরা তিন ইঞ্চি বোরিংয়ের ভিতরে তিন ইঞ্চি একটি সাবমার্সিবল পাম্প নামিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এক ইঞ্চি ডেলিভারি সহকারে আমরা পানি তোলার চেষ্টা করব। আমরা পঞ্চাশ ফিট পাইপ এবং পঞ্চাশ ফিট তার সহ এই বোরিংয়ের ভিতর নামিয়ে দিচ্ছি। ডিসি সাবমার্সিবল পাম্প, সোলার চালিত। আমরা আজকে বারো ভোল্ট ব্যাটারি থেকে চালাবো। আপনারা চাইলে পাম্পটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমি এক এক করে সম্পূর্ণ পাইপটি নামিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা নবাবপুর কাপ্তানবাজার মার্কেটের দোতলায়, দোকান নাম্বার একশো সাতাইশ। হ্যাঁ, আপনি একটু আস্তে আস্তে নিয়ে আসেন। হ্যাঁ, এখন হ্যাঁ উপরে উপরে সেট করে দেন। আমরা এখন ব্যাটারি লাইনটি দিব। ব্যাটারিটি আমরা নামিয়ে রাখলাম। দেখেন আমরা এখন ব্যাটারি লাইনটি দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা যদি চান আমাদের কাছ থেকে পাম্পটি সংগ্রহ করতে পারবেন। আমরা একটু অপেক্ষা করি, নিচের পানিটা উপরে চলে আসবে আশা করি। দেখতে পাচ্ছেন চমৎকার স্পিডে পানি উঠতেছে। অর্থাৎ আপনারা যদি চান আমাদের কাছ থেকে এক ইঞ্চি ডেলিভারির এই সাবমার্সিবল পাম্পটি সংগ্রহ করতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে। আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি।